হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? অনেকদিন পরে ভিডিওটাতে এসেছি, কারণ শরীরটা তো ভালো ছিল না আজ কদিন, তো ওই জন্য ভিডিওতে আসতে পারিনি। তো ফার্স্ট সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে এবারে পোলট্রি ঘরে যেতে হবে। চা নাস্তা করে নিয়েছি, পোলট্রি ঘরে গিয়ে কাজ আছে, কিছু কাজ করে নিতে হবে। তারপরে বন্ধুরা ফোন করেছিল, একটুখানি এক জায়গায় যেতে হয়, দুধ খেয়েছিলাম, গালে লেগে আছে। তো সেখান থেকে কাজ বাজ করে তারপরে চলো দেখি কোথায় কী প্রোগ্রাম আছে আজকে। তো চলো পোলট্রি ঘরে দেখা যাক। তো পোলট্রি ঘরে চলে এসেছি, হাঁটে হেঁটে আসিনি, বাইক ছিল বাইকটাই নিয়ে এসেছি, কিন্তু আসতে বেশি সময় লাগে না। কিন্তু আজকে হেঁটে আসতে হাঁটলে দু মিনিট লাগবে হেঁটে আসতে, তাও আমি বাইক নিয়ে এসেছি। তো পোলট্রি বড় বড় হয়ে গিয়েছে বুঝতে পারলে, তো এখন উঠছে না, তা উঠবে আজকালের মধ্যে ওঠার কথা আছে। তো দেখি আজকালের মধ্যে মনে হয় তো উঠবে, খুব সম্ভব, মন তো বলছে। তো বড় বড় হয়ে গিয়েছে। তো এখন লাইটগুলো অফ করে নিচ্ছি এবং সাইকেলে মুরগি টুরগি মরে টরে আছে কিনা দেখে নিচ্ছি। তো দেখি তারপরে কাজটা করে নেব, কারণ তাড়াতাড়ি কাজটা করে নিলে আমারই সুবিধা, আমি ফাঁকা হয়ে যাব। কারণ পোলট্রি ঘরে একটু সকালবেলা কাজ থাকে, আর মনে করো সন্ধ্যের দিকে একটু কাজ থাকে, তো করা হয়ে গেলে হয়ে যায়। তো পোলট্রি ঘরে এখন লাইট অফ করে দিচ্ছি, দিয়ে ফ্যানগুলো চালিয়ে দিচ্ছি, কারণ পোলট্রি প্রচুর গরম হয় ওই জন্য। আর এমনি গরমও পড়ছে, দুদিন বৃষ্টি হয়েছিল, একটু ঝড় হয়েছিল, তো তারপরে মোটামুটি সব ঠিক আছে এখন ওয়েদার, তাও কারেন্ট একটু অসুবিধা করছে। তো মুরগি বড় বড় হয়ে গিয়েছে, মুরগি তো সেরকম চোখই পড়লো না যে মরে টরে গিয়েছে। যে হপার হপারে ম্যাশ দিতে হবে, এখন ম্যাশ নেই, বুঝতে পারলে, ম্যাশ নেই, ম্যাশ দিতে হবে হপারে। মুরগি দেখেছো কি বড় বড় হয়ে গিয়েছে, প্রায় এক একটা ওজন প্রায় বাইশশো বাইশশোর কাছাকাছি চলে গিয়েছে, দু একটা হয়তো ছোটো আছে। তো দেখো আমি ঝপাঝপ কাজগুলো করে নিই। ম্যাশটা দিয়ে নেবো ফার্স্টে। ম্যাশটা দেওয়া হয়ে গেলে পানি পাত্রগুলো কাকি পরিষ্কার করে দেবে। এইসব পানি পাত্রগুলো কাকি এসে পরিষ্কার করবে। ট্যাঙ্কিতে আবার পানি তুলতে হবে। তো কাজ বাজগুলো সেরে নিই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা কাজ হয়ে গিয়েছে, ম্যাচ ছিল, ম্যাচ দিয়ে দিয়েছি। চার বস্তা, চার বস্তা ম্যাচ গিয়েছে, বুঝতে পেরেছো, চার বস্তা। তো ম্যাচ দেওয়া হয়ে গিয়েছে, বাড়িতে যাবো। সকালে কিছু খাওয়া হয়নি, নাস্তা করে পোলট্রি হয়ে এসেছিলাম। তো বাড়িতে যাবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার মনে করো একটু পোলট্রি হয়ে আসতে হবে একটুখানি। তো চলো বাড়িতে যাই, পোলট্রি ঘরে তালা দিব, তালা দিয়ে চলে যাবো সিধা বাড়িতে। আর পানি ট্যাঙ্কিতে পানি বাপি এসেছিলো, বাপি এসে ট্যাঙ্কিতে পানি তুলে দিয়েছে। আর বাপি সে বাইক নিয়ে চলে গিয়েছে ভাটায়, তো ওই জন্য হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে। তো রাস্তা দিয়ে যাবো না, পাশ দিয়ে বাগান দিয়ে রাস্তা আছে, তো বাগান দিয়ে রাস্তা দিয়ে বাড়ি চলে যাবো। ঠিক আছে, ঠিক আছে। পোলট্রি ঘরে তালা দিয়ে দিয়েছি, তালা দিয়ে বাড়িতে যাচ্ছি এবারে। তো বাগান দিয়ে বাড়িতে যাবো। এটা ছোটো বাবুর পোলট্রি ঘর, এটাও একটা বাবুর পোলট্রি ঘর। তো এদিক থেকে যেতে হয়, এদিক থেকে রাস্তা, কিন্তু আমি এই যাচ্ছি বাগান দিয়ে, সিধা বাগান দিয়ে সিধা বাড়িতে চলে যাবো। এটা শর্টকাট আর কি। শর্টকাট বলতে ওই রাস্তা দিয়ে আসে দু মিনিট লাগে, বাগান দিয়ে আসে এক মিনিট লাগবে। এই তো বাড়িতে যাচ্ছি। বাগান দেখেছো, কয়েকদিন আগে ঝড় হয়েছে না, গাছের ডাল, বাঁশবাগানের ডাল টাল সব নিচে পড়ে আছে। তো বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে চলে এসেছি, বাড়ির সামনে। তো বাড়িতে এসে গিয়েছি। তো বাড়িতে গিয়ে হাত মুখ ধুয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা বিকেল হয়ে সন্ধে হতে চললো, সকালে ভিডিও করা হয়নি, কারণ সকালে পোলট্রি ঘরে কাজ করে গিয়ে কেমন হচ্ছিল, ওই জন্য বাড়িতে গিয়ে একেবারে গোসল টোসল করে শুয়ে পড়েছিলাম। দুপুরে খাওয়ার টাইমে উঠে খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠে আবার পোলট্রি ঘরে এসেছি, কারণ পোলট্রি সন্ধে হয়ে গিয়েছে, লাইট জ্বালাতে হবে এবং পানি তুলতে হবে, ওই জন্য। তো পিছনে দেখতে পাচ্ছ আমাদের পুকুর, পুকুরে বড় বড় মাছ আছে, কিন্তু একটাই যে চুরি করে, মানে ফাঁদ জাল ফেলে, ফাঁদ জাল দিয়ে মানে ফেলে কীভাবে কি চুরি করে আর কি বলতে পারবো না, কারণ অনেকবার জাল পেয়েছি। তো ট্যাঙ্কিতে পানি উঠছে আপাতত, মোটর চলছে, খারাপ জল পড়ে ভালো জল উঠছে। এবারে পানিটা অফ করে দিতে হবে। পোলট্রি ও সব বসে আছে, খাচ্ছে না, কেউ কত খাবে বুঝতে পারছো তো। মই দিয়ে উঠছি উপরে, উপরে উঠে দেখছি জল কতটা কি হয়েছে। তো জল ভর্তি হচ্ছে, তো পানিটা অফ করে দিব। পানিটা অফ করে দিয়ে জলে কিছুক্ষণ ফটকিয়ে ধরতে হবে, কারণ ছোটোবেলায় ওষুধ দিতে হয়, এখন বড় হয়ে গেলে ওষুধ খুব কম লাগে। ওষুধ দেয়, জল শোধন বলে একটা এ আছে, ওটা জল শোধনটা দেয়। তা আপাতত এখন ওটা ফুরিয়ে গেছে, ওই জন্য ফটকির দলা দিচ্ছি। তো ফটকি কিছুক্ষণ ধরে রাখবো, তারপরে নিচে গিয়ে আর কী কী কাজ আছে করে নেবো, তারপরে বাইরের দিকে যাবো। তো সন্ধ্যেবেলা প্ল্যান করছি যে একটু মার্কেটে যাবো, গিয়ে কিছু সন্ধ্যেবেলা নাস্তা টাস্তা করবো। তো দেখি বন্ধুরা কী বলে, কারণ আমার গাড়িতে লাইট দুটো খারাপ হয়ে গিয়েছে, তো ওয়ারিংয়ের প্রবলেম হয়েছে, তো লাইটটা একটু খারাপ হয়ে গিয়েছে। তো বন্ধুকে বলেছি, দেখি কী করে, বন্ধু কাজে আছে, সেখান থেকে তাড়াতাড়ি ফেরে তাহলে যাবো কনফার্ম, ঠিক আছে।
তো বন্ধুরা পোলট্রি হয়ে কাজ কমপ্লিট করে দিয়েছি, লাইট টাইট সব জ্বালিয়ে দিয়েছি, পানি টানি সব তোলা হয়ে গিয়েছে, তো অল কমপ্লিট। তো বাড়ির দিকে যাবো এবারে, কোনো ব্যাপার না। বলছিলাম গাড়ির লাইট খারাপ হয়ে গিয়েছে, তো গাড়ি এই দেখতে পাচ্ছ, গাড়ি এখানে লাইট ছিল এই জায়গাটায়, এই জায়গাটায় লাইট ছিল, তো লাইটটা খুলে আমি দেখছিলাম বাড়িতে, তো এই সে লাইট ফগ লাইট ছিল, ফগ লাইট জ্বলছে না, তো ওই জন্য রাত্রে কোথাও বেরোতে পারছি না। তো ওটা ঠিক করে নেবো খুব শীঘ্রই, আসে হাতে পয়সা ঢুকলেই ঠিক করে নেবো। তো বাড়িতে যাবো, সন্ধে হয়ে যাচ্ছে, কারণ বাগানে সন্ধেবেলা একা থাকতে নেই, কারণ পাশের জায়গায় একটু দূষণ মতো আছে, ওই জন্য বলে আর কি, সেই জন্য। তো বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে চা নাস্তা করে আবার।
তো বন্ধুরা হুট করে সন্ধ্যেবেলা বাপি ফোন করে বলে যে মুরগি উঠবে, হপার তুলে দিতে। তো আটটার দিকে হপার তুলে দিয়ে গেছিলাম অবশ্য, তো ভিডিও করা হয়নি তখন। তো এখন প্রায় রাত বাজে কটা, একটা তিরিশ। তো এখন মুরগি উঠবে, তো মুরগি গাড়ি এসে গেছে। তো হপার তো তলায় ছিল, তো লাইট টাইটগুলো অফ করে দিয়ে এদিকে তাড়িয়ে নিয়ে এসেছি। তো এখন দেখতেই পাচ্ছ এখানে ফ্যান চলছে, ব্যাপক গরম হচ্ছে, লাইট সব অফ করে দিয়েছি। তো মুরগি উঠছে, তো কাঁটা করছে, মানে একটা গাড়ি হয়ে গিয়েছে, আবার একটা গাড়ি এসছে, তো ওই জন্য এখন কাঁটা এখানে ঝোলানো ছিল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটাকে। বাই।